বন্ধুরা, বরফ পরিষ্কার করা যে এত আরামদায়ক হতে পারে, না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন ছাদ থেকে কিভাবে কেকের মতো বিশাল বরফের চাই নিচে পড়ছে। ওরে ভাই, সাবধানে! অতি ভক্তি চোরের লক্ষণ, আর অতি পাকা খেলোয়াড় নিজের গায়ের উপরেই বরফ ফেলে। হা হা হা! ওয়াও, এটা দেখুন, পোল থেকে বরফটা যেন কলার খোসার মতো উঠে এলো। বাচ্চাটার খুশি দেখেছেন? একদম পারফেক্ট। বাপ রে বাপ, পাহাড়ের গায়ে এই আইসিলগুলো দেখুন, ক্রেন দিয়ে ধাক্কা মারতেই যেন কাচের পাহাড় ভেঙে পড়ল। ভয়ানক, কিন্তু সুন্দর। সমুদ্রের মাঝখানে জাহাজের রেলিংয়ে জমে থাকা বরফ ভাঙা হচ্ছে। হাতুড়ি দিয়ে পিটিয়ে এভাবে বরফ খসানো দেখতে কার না ভালো লাগে? এটা আমার ফেভারিট। বিশেষ টুল দিয়ে বরফ কেটে কেটে নামানো হচ্ছে। একদম পারফেক্ট কিউব হয়ে নামছে, মনে হচ্ছে যেন মাইনক্রাফট গেম খেলছে। ছাদের উপর এত পুরু বরফ, সামান্য ধাক্কা দিতেই সব ধপাস করে নিচে। এটাকে বলে বরফের ধস। আরে আরে, কুকুরটা ওখানে কি করছে? ওরে বেচারা, মালিকের কাণ্ডে পুরো বরফের নিচেই চাপা পড়ে গেল। আঙ্কেল জাস্ট একটু টোকা দিলেন আর সব বরফ হুড়মুড় করে নেমে এলো। অল্পের জন্য বেঁচে গেলেন। ভিডিওটি স্যাটিসফাইং লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।